সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশে এবং প্রবাসে যেখান থেকে আমাদের ভিডিওটি প্লে করেছেন সবাইকে সজীব এগ্রোর পক্ষ থেকে শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে শুরু করছি আজকের ভিডিওটি। ভিডিওতে যে মুরগিগুলো দেখতে পাচ্ছেন এগুলো প্রায় ৪০ দিনের অরিজিনাল মিশরীয় ফাউমি মুরগির বাচ্চা। আজকে এই মুরগির পালন পদ্ধতি ও দাম সম্পর্কে বিস্তারিত আলোচনা হবে। তাই যারা শখের বসে ৩০ পিস, ৫০ পিস, ১০০ পিস বা বাণিজ্যিকভাবে ফাউমি মুরগির খামার করতে চান তারা অবশ্যই কিন্তু আমাদের ফুল ভিডিওটি দেখবেন। ফাউমি মুরগি মূলত মিশর দেশের একটি মুরগি, যা বর্তমান বাংলাদেশে ব্যাপক হারে জনপ্রিয়তা লাভ করেছে। এর কারণ এটি আকারে ছোট, খাদ্য খরচ কম এবং খোলা অথবা আবদ্ধ দুই অবস্থাতে পালন করা যায়। এছাড়াও এই মুরগির প্রধান বৈশিষ্ট্য হলো এরা বছরে প্রায় ২৮০ থেকে ৩০০টি ডিম দিয়ে থাকে, যা অন্য অন্য মুরগি থেকে অনেক বেশি। তাই বর্তমান বাংলাদেশে ফাউমি মুরগির বাণিজ্যিক চাষ দিন দিন বেড়েই চলেছে। তাই আপনিও যদি আর্থিকভাবে স্বাবলম্বী হতে ফাউমি মুরগির পালন করতে চান তাহলে এখনই কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা এই বাচ্চাগুলো পরিবহনের মাধ্যমে সারা বাংলাদেশে ডেলিভারি করে থাকি। এছাড়াও সরজমিনে খামারে এসে খামার ভিজিট করেও কিন্তু বাচ্চাগুলো সংগ্রহ করতে পারবেন। আমাদের ঠিকানা সিরাজগঞ্জ জেলা, উল্লাপাড়া থানা। বর্তমানে কিন্তু ঈদ উপলক্ষে এই মুরগির উপরে বিশেষ অফার চলছে, তাই যারা মুরগি সংগ্রহ করবেন তারা কিন্তু খুব দ্রুতই আমাদের সাথে যোগাযোগ করুন। বর্তমানে ঈদ উপলক্ষে ৪০ দিন বয়সী ফাউমি মুরগি ১২০ টাকা পিস বিক্রি হচ্ছে, যা অন্য অন্য সময় থেকে কিন্তু অনেক কম। তাই যারা শখের বসে অথবা বাণিজ্যিকভাবে গড়ে তুলতে চান ফাউমি মুরগির খামার, তারা কিন্তু দেরি না করে এখনই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। অনেকেই ফোন করে জানতে চান এই মুরগিগুলো কিভাবে পালন করতে হয় আর এদেরকে কী ধরনের খাবার দিতে হয়। আসলে এদেরকে পালন করা খুবই সহজ। এদেরকে আপনি দেশি মুরগির মতো ছেড়েও পালন করতে পারবেন, আবার খামারে আবদ্ধ করেও পালন করতে পারবেন। আর এই মুরগিগুলোকে সাধারণত আমরা ৩ মাস বয়স পর্যন্ত সোনালি ফিড খাওয়াই। এরপরে লেয়ারের ফিডের পাশাপাশি সকল প্রকার প্রাকৃতিক খাবার খাওয়ানো যায়। আর এই বাচ্চাগুলোকে কিন্তু আমরা বয়স অনুযায়ী সকল প্রকার ভ্যাকসিন কমপ্লিট করে দিয়েছি। এছাড়াও এই বাচ্চাগুলিকে আমরা আমাশার ডোজ ও কৃমির ডোজ করে দিয়েছি। তাই আপনারা কিন্তু এই বাচ্চাগুলো নিয়ে নিশ্চিন্তেই পালন করতে পারবেন। তাই আর দেরি কিসের, বাচ্চা সংগ্রহ করতে এখনই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। ধন্যবাদ সবাইকে।